ছোট্ট এই জীবনটাতে যত কিছু পেয়েছি সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমাদের জীবনে কখন কোন জিনিসটা পেলে সবচেয়ে বেশি ভালো হবে আল্লাহ কিন্তু সেটা জেনেই আমাদের সেই জিনিসটা দিয়ে থাকে। এই জন্য কখনো যদি কোনো কিছু চেয়ে না পেয়ে থাকেন তাহলে এটা নিয়ে মন খারাপ করার কিছুই নেই। জিনিসটা পাওয়ার জন্য আমি কখন উপযোগী হব সেই টাইমটাতেই কিন্তু আল্লাহ তাআলা জিনিসটা আমাকে দিয়ে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হে
কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছে।
ছেন
ব্লগটা কিন্তু কিছুদিন আগেরই, বাট আপলোড করা হয়নি। আজকে ভাবলাম ব্লগটা আপলোডই করে দেই। সেদিন মূলত আমরা সবাই মিলে গিয়েছিলাম ভাইয়ার বাইক কেনার জন্য।
আমাদের
আমাদের দুই বাসা সবাই কিন্তু গিয়েছিলাম, কিন্তু রিজিকের দাদু মানে আমার শ্বশুরকে কিন্তু নিয়ে যাওয়া হয়নি। আমরা যেহেতু দুটো বাইক নিয়ে গিয়েছিলাম, যে কারণে বাবাকে নিয়ে যাওয়ার মতো কোনো অপশনই ছিল না। আমার শ্বশুর বাড়ির লোকজন বলতে কিন্তু আমরা এই কয়জনই লোক, আমার শ্বশুর বাড়িতে কিন্তু আর কেউই নেই।
এই
জন্য আমরা বলেন ভাইয়ারা বলেন কেউ কিছু করলে কিন্তু আমরা সবসময় অ্যাটেন্ড করার ট্রাই করি।
নি
নিচে তো ভাইয়া আর রিজিকের বাবা দুজনে মিলে বাইক চুজ করতেছিল, আর আমরা এদিকে বাচ্চা কাচ্চা মিলে আমি আর ভাবি উপরে চলে আসি।
হি
বাচ্চা কাচ্চার কথা আর কি বলবো, এই তিনটা বাচ্চা যখন একসাথে হয় তারা তো অনেক বেশি দুষ্টুমি শুরু করে দেয়, কিন্তু কিছুই করার নেই, তাদের এখন শুধু চোখে চোখে রাখতে হবে।
কি
এদিকে এত এত বাদ্যযন্ত্র দেখে তারা তো অনেক বেশি এক্সাইটেড ছিল, বাচ্চারা অনেক বেশি মজা করছিল এই জায়গাটাতে এসে।
বাচ্চারা
আর আমি তাদেরকে রেখে এদিকে খুব সুন্দর করে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। এদিকে রিজিকের বাবার নিচে কাজকর্ম শেষ করে সেও তো উপরে চলে আসছে, আর রিজিকের কাজকর্ম দেখে সে তো আরো বেশি অবাক হয়ে গিয়েছে।
অনেক
এখন পরে আমি একটুখানি সময়ের জন্য ফাঁকা পেলাম আর একটু বসে বাজানো শুরু করে দিলাম।
এমন
এমন ভাবটা নিয়ে বাজাচ্ছিলাম যে আমি অনেক বেশি বাজাতে পারি, কিন্তু না, আমি একটুখানি ট্রাই করছিলাম আর কি। আমরা কিন্তু এখানে তিন থেকে চার ঘন্টার মতো ছিলাম। সব সময় কিন্তু বাচ্চারা একটানা দুষ্টুমি করেই যাচ্ছিল। সব মিলে কিন্তু অনেক বেশি বিরক্ত হয়ে যাচ্ছিলাম আমরাই, ছোটরা কেন বিরক্ত হবে না বলেন তো।
তো
রিজিকের বাবা বসে বসে কফি খাচ্ছিল, আর এদিকে আমি একটুখানি ঘোরাঘুরি করে দেখতেছিলাম। মিলে কিন্তু এই জায়গাটাতে এসে অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে।
হে
রিজিকের বাবাও গিটারটা হাতে নিয়ে একটুখানি বাজানোর ট্রাই করছিল আর কি।
কি
প্রথমে একবার এসে তো আমরা ঘুরে গিয়েছি, অনেক বেশি লোকজন ছিল। পরে যখন লোকজন কমে যায় আমরা তো অনেকক্ষণ সময় পাস করেছিলাম সেখানে।
এক
এখন আমরা উপর থেকে নিচে চলে আসছিলাম, কারণ গাড়ির অলরেডি সব কাজকর্ম শেষ হয়ে গিয়েছে। গাড়ি এখন আমাদের কাছে হ্যান্ড ওভার করবে।
আর
এই বাইকটা কেনার তো রিজিকের বাবা অনেক বেশি শখ, ইনশাল্লাহ একদিন সময় হলে আমরা এই বাইকটা অবশ্যই কিনব। রিজিকের বাবার পছন্দের সাথে কিন্তু রিজিকের পছন্দের অনেকটা মিল রয়েছে।
বও
রিজিকও তো এই বাইকটা কিনতে চাচ্ছিল। বাচ্চাদের কথা আর কি বলবো, এখানে এসে তো থাকতেই চাচ্ছিল না, তারা বারে বারে কেন যেন উপরে যেতেই চাচ্ছিল।
আ
আমার রিজিক তো একা একাই উপরে চলে যাচ্ছিল। উপরে যাবেই না কেন বলেন তো, নিচে তো শুধু বাইক ছিল আর উপরে বাচ্চাদের খেলার মতো অনেক জিনিসপত্রই কিন্তু ছিল।
জি
যেহেতু দুপুরের পরে রওনা দিয়ে দিয়েছিলাম, এই জন্য বাচ্চাদের কিন্তু অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, তারা কিন্তু বাইরে থেকে খেয়েও আসছিল।
লো
ফাইনালি কিন্তু আমাদের গাড়ি তারা আমাদের কাছে হ্যান্ড ওভার করে দিল। এখন আমরা বাসায় চলে যাওয়ার জন্য রওনা দিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো সেটা তো অবশ্যই একবার হলেও কমেন্ট করে জানিয়ে যাবেন।
ছি।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সকলে ভালো থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ এন্ড আসসালামু আলাইকুম।